ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে 40 ফিট রাস্তার সাথে ফিউচার টাউন, মোহাম্মদপুর ফিউচার টাউন নামে একটা চমৎকার লোকেশন আছে, যে হাউজিং এর মধ্যে আপনি নির্মাণাধীন একটা ভবনে অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। এই বিল্ডিংটা টোটাল 10 কাঠা সামথিং জায়গা না, 10.33, মানে 10 কাঠার একটু বেশি।
10.33।
এই জায়গার উপরে G+13, অর্থাৎ B+G+13, অর্থাৎ 14 তলা একটা বিল্ডিং।
G+13।
এখানে আপনি চাইলে অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। অনলি 3টা ফ্ল্যাট খালি আছে, আপনি চাইলে নিতে পারবেন। যেহেতু নির্মাণাধীন, আপনার নিজের পছন্দ মতো আপনি ম্যাটেরিয়াল এখানে লাগাতে পারবেন। তো হান্নান ভাই রয়েছেন আমাদের সঙ্গে, উনি একজন উদ্যোক্তা এবং এই বিল্ডিং এর টোটাল দায়িত্বে রয়েছেন, কাজ করছেন প্রথম থেকেই, এবং ওনার কাছ থেকে আপনারা অ্যাপার্টমেন্টগুলো কিনবেন। আমি একটু জিজ্ঞেস করতে চাই হান্নান ভাই, আপনার ফ্ল্যাটগুলো কত কত তলায় খালি আছে এখন?
লিফটের 10 11 তলা ১৬৫০, লিফটের 11 12 তলা 2072, লিফটের 13 14 তলা 2072।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথে আবার একটা করে কার পার্কিং আছে।
কার পার্কিং আছে,
কার পার্কিং আছে। কার পার্কিং এর জন্য তো আলাদা আপনার প্রাইস নিচ্ছেন 5 লাখ।
কার পার্কিং 5 লাখ।
আর প্রত্যেকটা স্কোয়ার ফিটের জন্য প্রত্যেকটা ফ্ল্যাটের
প্রত্যেকটা ফ্ল্যাটের স্কোয়ার ফুট ৫,০০০ টাকা,
5,000 টাকা। মানে বর্তমানে এই দিকে যদি আপনি একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যান, তাও কিন্তু 6,000 টাকার নিচে নাই, আপনারা দিচ্ছেন 5,000 টাকা, যেহেতু এখনো কিছুদিন কাজ।
৫,০০০ টাকা। আর এখানে নির্মাণের বিষয়টা যেটা, নির্মাণের রড ব্যবহার হয়েছে, যেহেতু প্রত্যেকটা ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, ছাদ শেষ, একেবারে উপরে কমিউনিটি রুম যেটা আছে, নামাজের রুম, এগুলি সম্পূর্ণ কাজ ছাদটা ঢালাই টালাই শেষ।
জি, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাদ শেষ, হ্যাঁ, হুম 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 হুম
এখানে রড ব্যবহার হয়েছে KSRM 60 grade, যেটা চট্টগ্রামের মাল, কবির স্টিলের মাল।
ওকে ওকে, হুম হুম আচ্ছা, KSRM, হুম হুম আচ্ছা,
বাংলাদেশের সর্বপ্রথম কবির স্টিলই 60 গ্রেড মালটা তৈরি করে।
ওকে, আচ্ছা,
এবং সিমেন্ট ব্যবহার হয়েছে, ইটের গাঁথনিতে শুধু সিমেন্ট ব্যবহার হইতেছে, সেটা মীর সিমেন্টটা ব্যবহার করতেছে, ভালো সিমেন্টটা।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর আপনার প্রত্যেকটা ছাদ, প্রত্যেকটা বিম, প্রত্যেকটা ফিলার সব আপনার রেডিমিক্সে ঢালাই হয়েছে।
রেডি মিক্সের ঢালাই হয়েছে। আচ্ছা, হুম হুম
এবং ইটের দেখছেন আপনি, ইটের বিষয়টা একেবারে ১ নম্বর ইট,
মানে সরাসরি আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, ইট বাইরেই আছে।
আমরা ওকে, তো দর্শক আপনারা যদি চান অবশ্যই বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, লোকেশনে এসে ফ্ল্যাটগুলো দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয় দেন আপনি একটা ফ্ল্যাট বুকিং দিবেন।
সোনিয়া ১ নম্বর ইটটা ব্যবহার হইতেছে। মেইন রোডটা খুবই ভালো, সেগুন কাঠ হবে।